বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, ঢাকের বাদ্য ছাড়া যেন তা অসম্পূর্ণ। ঢাকি বাংলার ঐতিহ্যবাহী বাদ্যশিল্পী, যারা প্রতিটি প্যান্ডেলকে প্রাণ দেন। তাদের ঢাকের তালে যাতে মিশে আছে প্রত্যেক বাঙালির আবেগ, অথচ তাদের শিল্পের প্রাপ্য স্বীকৃতি সচরাচর মেলে না। এবছর সেই চিত্র বদলাতে এগিয়ে এসেছে আইটিসি sunrise sunrise ঢাকি উৎসবের মাধ্যমে। এটি এক অভিনব উদ্যোগ, যা ঢাকিদের সম্মান জানানো হয়। একই সময়ে বাংলার মানুষের সাথে তাদের সাংস্কৃতিক বন্ধন আরও দৃঢ় করছে। মহালয়ার পূর্ণ লগ্নে কুমোরটুলি ঘাটে আয়োজিত হলো অভিনব sunrise ঢাকি উৎসব। এদিন শতাধিক ঢাকি একই সময়ে ঢাক বাজিয়ে মানুষকে মাতিয়ে তুললেন ঢাকের বলে। অসামান্য আয়োজনের নেতৃত্বে ছিলেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পারকাশন শিল্পী তন্ময় বোস, সঙ্গে ছিলেন পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত গোকুল ঢাকি। তাদের হাত ধরে উন্মোচিত হলো সানরাইজের জন্য বিশেষভাবে রচিত দুর্গাপুজোর সুর, যা বাংলার শ্রেষ্ঠ উৎসবের প্রতি এক আন্তরিক শ্রদ্ধার্ঘ্য।
এবং আমার গুরু তন্ময় বোস রয়েছেন। তো এরকম অনুষ্ঠান আরো হলে পরে মানুষ কিন্তু আরো উদ্বুদ্ধ হবে এবং সারা পৃথিবী জুড়ে বাংলা একটা অন্তত একটা জায়গা নিশ্চয়ই পাবে, আজ হোক কাল। এটা তো ঢাকিরা যে শিল্পী, এই শিল্পীর যে একটা সম্মান, এটা যে sunrise ভেবেছে বা আমাদের যে আপনারা সবাই জানেন, আমি কিছুদিন আগে মানে জানুয়ারি মাসে দু হাজার পদ্মশ্রী পেয়েছি, এটা ভারত সরকার ভেবেছে বা আমাদের মুখ্যমন্ত্রী ভেবেছে, এটা কিন্তু একটা বড় পাওনা আমার জীবনে।
এখানে দেখি, এখানে কয়েকটা ঢাকি দরকার, সামনে কয়েকটা ঢাকি দরকার। এখানে সামনে কয়েকটা ঢাকি প্লেস করুন, ঠিক করে, ঠিক আছে, ওকে। হ্যাঁ, এই জায়গাটা ফাঁকা থাকবে, এই এই গ্যাপটা একটু সাইডে, এখান দিয়ে প্লেস করুন, এখান দিয়ে প্লেস করুন, এখান দিয়ে প্লেস করুন,
ঢাকিরা অনেক আরো উদ্বুদ্ধ হবে যাতে তারা দিন দিন মানে আরো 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 অনেক কিছু করতে পারে। এই জন্য অনেক ধন্যবাদ।
প্লেস করুন। হ্যাঁ হ্যাঁ।